ওম জননীং শারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়স্পৃত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। আজ আমাদের শ্রী শ্রী সপ্তশতী চণ্ডী তত্ত্ব শাস্ত্রার্থ ও তাত্ত্বিক আলোচনার দশম পর্ব। দেবী সূক্তের চতুর্থ নম্বর সূক্ত মন্ত্রটি এই: ময়াশ অন্নমত্তীয়ো বিপশ্যতি য় প্রণীতি য় ইং শৃণুক্তুক্তম অমন্তো বামন্ত পক্ষিয়ন্তি শ্রুধে শ্রুতশ্রুদিবং তে বদামি। এখন ঋগ্বেদের অন্তর্গত দেবী সূক্তের এটি চতুর্থ মন্ত্র। আমরা মনে রাখিব, আগে আলোচনা করেছিলাম যে দেবী সূক্তের এই আটটা মন্ত্রেরই বক্তা কিন্তু সেই মহর্ষি অম্ভ্রিন কন্যা ব্রহ্মবিদুষী বাকসিদ্ধা দেবী, ব্রহ্মজ্ঞানযুক্তা বাগদেবী সোহম ভাবে কথা করছেন। মায়া সো অন্নমত্তি, যে জীব অন্নাদি খাদ্যদ্রব্য ভক্ষণ করে সে জীব অন্নভোজন কার্য কার শক্তিতে নির্বাহ করতে পারে? আমারই শক্তিতে, পরমাত্মার শক্তিতে। ভোজন শক্তি রূপা আমি কৃপা না করলে কোনো জীবেরই ভোজন ক্রিয়া নিষ্পন্ন হয় না। স্থূল দেহ রক্ষা ও পুষ্টির জন্য আহারের প্রয়োজন। অন্ন এই শব্দের অর্থ আহার্য দ্রব্য। স্থূলদেহ রক্ষা হলে সূক্ষ্মদেহ বা মন প্রভৃতি সুস্থ থাকে। আহারের দ্বারা দেহের ও মনের পুষ্টি সাধন হয়। দেহ থাকিলে তবে মন ধ্যান ধারণাদি তপস্যা করতে পারে। সেই জন্য উপযুক্ত আহারের দ্বারা শরীরকে রক্ষা করা হয়ে থাকে। ধর্মকর্ম করবার উপায় হচ্ছে সুস্থ সবল দেহ। ওই জন্য উপনিষদে আছে, একটি মন্ত্রে আছে যে সুস্থ সবল দেহ যে ধর্মকর্মের উপায়, তাই। সুতরাং আহারের দ্বারা ধর্মসাধন দেহকে অগ্রে সুস্থ রাখিতে হবে। এবং কালিদাসের কুমার সম্ভব কাব্যে তপক্লিষ্ট উমা দেবীকে ব্রহ্মচারী বেশে ভগবান দেবাদিদেব মহাদেব বলছেন যে শরীরম আদ্য খলু ধর্ম সাধনম। এখন আহার করবার শক্তি জীবের নিজের নাই, যে আহারের ফলে স্থূলদেহ রক্ষা ও সূক্ষ্মদেহ পুষ্ট হইবে, সেই আহার কার্য জীবের প্রতি কৃপা পরবশ হয়ে সচ্চিদানন্দ স্বরূপ পরমাত্মা আমি নির্বাহ করে থাকি। কতকাল হতে আমি অসহায় জীবের জন্য তার সকল ভোজন কার্য যে নির্বাহ করছি তা জানো? অনাদিকাল হতে আমার জীবের প্রতি এই কৃপা বর্ষিত হয়ে আসছে। সৃষ্টির বয়স কত যত, আমার কৃপারও ততদিন। এই জন্য আমার এই কৃপাকে অহেতুকী বা স্বাভাবিক কি কৃপা বলে। আমি জীবের আহার ক্রিয়ার মধ্যেও আছি। যখন আমি সর্বত্র বিরাজ করি তখন আহার কর্মেতেও আমি থাকবো না কেন? এই সৃষ্টি আমারই, জীবজগতের মধ্যে প্রতি অণু পরমাণুতে আমিই আছি। সুতরাং জীবের সকল কর্মের মধ্যে আমি আছি। শুধু আছি না, এমন ওতপ্রোতভাবে আছি, এমন ভাবে আছি যে আমি না থাকলে কোনো কর্ম হতেই পারে না। যদি জীব থাকে এবং তাহার সম্মুখে আহারও থাকে, কিন্তু ভোজন শক্তি আমি না থাকলে সে কি করে গ্রহণ করবে অন্ন? এবং ভোজন ক্রিয়া বন্ধ হলে জীবের অন্নময় দেহের ক্ষয় ও পতন হয় এবং সঙ্গে সঙ্গে তার সূক্ষ্ম দেহেরও শক্তি হ্রাস পায়। এই জন্য শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান স্বয়ং বলছেন, অহং বৈশ্বানরো ভূত্বা প্রাণিনং দেহমাশ্রিতা প্রাণ প্রাণ সমায়ুক্তা পচম অন্নম চতুর্বিধম। এটা পঞ্চদশ অধ্যায় শ্লোক। ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা ভাবে অর্জুনকে বলছেন যে আমি জঠরাগ্নি হয়ে প্রাণীগণের দেহে প্রবেশ করে প্রাণ অপান নাদি বায়ুতে সংযুক্ত হয়ে প্রাণীগণের ভুক্ত চর্ব চুষ্য লেজ্জ পেয় এই চতুর্বিধ অন্ন পরিপাক করি। ছান্দোগ্য উপনিষদে দেবর্ষি নারদ ও সনত কুমারের যে সংবাদ খণ্ডে আমরা দেখতে পাব যে সেখানে আছে সনত কুমার হচ্ছেন বক্তা এবং দেবর্ষি নারদ হচ্ছেন শ্রোতা। সনত কুমার বলছেন যে বল অপেক্ষা অন্নই শ্রেষ্ঠ, কারণ দেখা যায় কেউ যদি 10 রাত্রি ধরে কিছু না খায় তবে সে মরে যায়। যদিও বা বেঁচে থাকে তাহলে তার শক্তি না থাকায় গুরু বা আচার্যদের কাছে গিয়ে গমন করে তার দর্শন লাভ করতে পারে না, তাদের মুখ থেকে সে উপদেশ শুনতে পারে না এবং শুনলেও সেটা মনন করা, তাকে ধারণ করা, এই শক্তি সে হারায়।
বলে তাদের। সুতরাং তাহা চিন্তার দ্বারা হৃদয়ঙ্গম করে অনুষ্ঠান করবার সুযোগও পায় না, বলে কোনো ফলও লাভ করতে পারে না। আর এই ব্যক্তি যদি ওই দীর্ঘ উপবাসের পর চারটি অন্ন ভক্ষণ করতে পায়, তাহলে তার শরীরে বল পেলে সে আবার গুরু দর্শন লাভ করা, তার উপদেশ, তার বাণী শ্রবণ করা এবং সেই বাণী শ্রবণের পর তাকে মনন করা, তাকে হৃদয়ঙ্গম করা এবং তাকে অনুষ্ঠান করবার সুযোগ পায়, সুতরাং তার ফলও লাভ করে থাকে। অতএব অন্নকে ব্রহ্মজ্ঞানে উপাসনা করবে। ভগবান সনত কুমারের উক্ত এই কথাগুলো চিন্তা করলে অন্নকে ব্রহ্মজ্ঞানে আমরা দেখতে শিখব। অন্ন যদি ব্রহ্ম হন, সেই অন্নকে ভোজন করবার শক্তি আর কার হবে? অন্ন ব্রহ্ম, ভোজনাদি শক্তিও ব্রহ্ম, কারণ সর্বং খলবিদং ব্রহ্ম তজ্জালিনীতি শান্তম উপাসিত, ছান্দোগ্য উপনিষদে আছে। ব্রহ্ম হতেই এই সমস্ত উৎপন্ন হয়েছে, ব্রহ্মেতেই সমস্ত অবস্থান করছে এবং অন্তিমকালে ব্রহ্মেতেই সমস্ত লয়প্রাপ্ত হবে। অতএব আমরা যা কিছু দেখতে পাই এবং এগুলি বস্তুত ব্রহ্মভিন্ন কিছু নয়। এই জন্য যিনি উপাসক তিনি শান্তভাবে, অর্থাৎ কারো প্রতি বিদ্বেষ বা অনুরাগ ভাবাপন্ন না হয়ে উপাসনা করবেন। জীব যে আহার গ্রহণ করে, আমি অর্থাৎ পরমাত্মা প্রচ্ছন্নভাবে ভোজন শক্তি রূপে থাকে বলেই আমার শক্তিতে জীবের ভোজন কার্য সম্পন্ন হয়। কোনো কর্মেই জীবের কর্তৃত্ব নাই, আমি একমাত্র সমস্ত কর্মের কর্তা, আমি যন্ত্রী, জীব যন্ত্রমাত্র। যন্ত্রের কোনো কর্তৃত্ব কোনো কালেই থাকে না, যন্ত্রীর হাতে যন্ত্র কর্ম করে মাত্র, তাহাতে যন্ত্রের কোনো কৃতিত্ব নাই, যন্ত্রীরই সকল কৃতিত্ব। সেজন্য যন্ত্রী আসল কর্তা। অর্থাৎ বর্তমান প্রযুক্তিবিদ্যা আমরা মোবাইলকে সব কিছু ভাবি, আসলে মোবাইল নয়, যিনি মোবাইল আবিষ্কার করেছেন, যে দ্বারা মোবাইল পরিচালিত হচ্ছে, তিনিই অ্যাকচুয়ালি হচ্ছেন সব। কিন্তু আমরা মায়ার বশে মোবাইলের হাতে পুতুল হয়ে যাই। ভোজনে জনার্দন রূপে আমায় স্মরণ করলে জীবের ভোজন কর্ম আমি বিঘ্ন শূন্য করি। আহারে বসে জীব ভোজনে চ জনার্দন বলে, আমি যে ভোজন কর্মেতেও আছি এ কথা শাস্ত্রমুখে বা গুরুমুখে জীব শোনে। আমার শক্তি না পেলে জীব কিছু খেতেই পারে না। আমি যে সকলকে প্রতিপালন করি সেজন্য আমার একটি নাম বিশ্বম্ভর। অন্ন আমি, ভক্ষক আমি, ভোজন শক্তিও আমি, আমি সব, এই আমারই লীলা। শ্রীমদ্ ভাগবত গীতাতে একটি শ্লোকে আছে, ওং ব্রহ্মার্পণং ব্রহ্মহবি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যম ব্রহ্মকর্ম সমাধিনা। এটি আমাদের সমস্ত রামকৃষ্ণ মঠ ও মিশনের শাখায় ভোজন বা প্রসাদ গ্রহণের পূর্বে এই মন্ত্র বলা হয়ে থাকে এবং সমস্ত সাধু সমাজেও গীতার পঞ্চদশ অধ্যায় এবং তারপরে এই শ্লোকটি বলা হয়ে থাকে। এটি পঞ্চদশ অধ্যায়েরই শ্লোক, চতুর্থ অধ্যায় শ্লোক। অন্ন আমি, ভক্ষক আমি, ভোজন শক্তিও আমি, আমি সব, এই আমার লীলা। বিপশ্বতী, জীবের দর্শন কার্য আমার দ্বারাই নিষ্পন্ন হয়। চর্মচক্ষুতে জীব দর্শন করে, কিন্তু কার শক্তিতে চোখ দেখতে পায়? সেই পরমাত্মারই শক্তিতে। কেনোপনিষদে আছে যে ব্রহ্মকে চর্মচক্ষু দ্বারা দেখতে পাওয়া যায় না, বরং চক্ষু দেখিবার যে শক্তি ব্রহ্ম হতে চক্ষু লাভ করে, সেই চক্ষু দেবতা সূর্য, আধিকারিক দেবতার কৃপা না হলে জীবের কর্মেন্দ্রিয় বা জ্ঞানেন্দ্রিয় কোনো কার্য করতে পারে না। মৃত্যুর সময় সূর্য চক্ষুকে ত্যাগ করে চলে যায়, সেই জন্য জীব চোখে আর দেখতে পায় না এবং নিকটে আসিলেও পরিচিত লোককে চিনতে পারে না। যে শক্তির দ্বারা জীব দর্শন করে সেই শক্তিটি মৃত্যুর সময় চলে যায়। এখন সূর্য, চন্দ্র প্রভৃতি তেজময় পদার্থগুলির যে তেজ বা দীপ্তি কোথা থেকে আসলো? না, একমাত্র এই পরমাত্মা হতেই সকল তেজের উৎপত্তি। সূর্যের বা চন্দ্রের নিজের কোনো দীপ্তি নাই। যিনি সমস্ত বস্তুর প্রকাশক, সেই সূর্যদেবও আত্মভূত ব্রহ্ম পদার্থকে প্রকাশ করতে পারে না। সূর্যাদি যত কিছু দীপ্তিমান বস্তু আমরা প্রত্যক্ষ করি, এই সকলগুলি নিয়ত প্রকাশমান সেই আত্মার প্রকাশেই প্রকাশিত। পরমাত্মার প্রকাশ শক্তিতে সূর্যাদি যে দীপ্তির দ্বারা সমস্ত বস্তুকে আলোকিত করে। তাই উপনিষদে আছে, বলছেন, ন তত্র সূর্য ভাতি ন চন্দ্র তারক নেমা বিদ্যুৎ ভান্তি কুতয়াগ্নি তমেব ভাস্তনুভাতি সর্ব তস্য ভাষা সর্বমিদं বিভাতি।
অর্থাৎ বহির্চক্ষু দ্বারা দর্শন কার্য যেমন পরমাত্মার শক্তিতে সম্পন্ন হয়, অন্তর্দৃষ্টিও সেরূপ পরমাত্মা কৃপায় হয়ে থাকে। জ্ঞান নেত্র বা দিব্যচক্ষু জীবের আপনা আপনি জন্মায় না, পরমাত্মাই জীবকে দিব্যদৃষ্টি প্রদান করেন। মহাভারতে আমরা লক্ষ্য করলে দেখতে পাই যে ভগবান সঞ্জয় বলছেন, দিব্যদৃষ্টি লাভ করেছেন, ধৃতরাষ্ট্রের কাছে সব ব্যাখ্যা করছেন এরকম। বা ভগবান স্বয়ং অর্জুনকে দিব্যচক্ষু প্রদান করলেন এবং তার সেই বিশ্বরূপ তার কৃপাতেই, অর্থাৎ সেই পরমাত্মাই কৃপাদান করলেন দিব্যচক্ষু দিয়ে, এবং সেই দিব্যচক্ষু দিয়ে দর্শন করার শক্তিও সেই পরমাত্মাই দিলেন এবং তিনিই তার সেই স্বরূপ দেখাচ্ছেন এবং বোঝার জন্য সেই শক্তি সেই পরমাত্মাই দিচ্ছেন। পরমাত্মাই জীবকে দিব্যদৃষ্টি প্রদান করেন। তাই একাদশ অধ্যায় আমরা দেখতে পাবো অর্জুন বিশ্বরূপ দেখবার জন্য ভগবান তাকে জ্ঞানচক্ষু দিয়েছিলেন। ন তু মাং শক্ষসে দ্রষ্টুম অনেনৈব চক্ষুষা দিব্যং দদামি তে চক্ষু পশ্য মে যোগমৈশ্বরম। এটা একাদশ অধ্যায়। জীবকে জ্ঞানচক্ষু দ্বারা কিছু দেখতে হলে পরমাত্মার শক্তি, সাহায্য ও কৃপা ব্যতীত সেই অন্তর্দর্শন কার্য হতে পারে না। অন্তরে ও বাইরে সূক্ষ্মভাবে ও স্থূলভাবে জীব যা কিছু দেখতে পায় একমাত্র পরমাত্মার সেই স্বাভাবিকই বা অহেতুকী কৃপা পরবশ দ্বারাই সিদ্ধ হয়। ভগবানের কি অদ্ভুত করুণা যে এই অন্তর্দৃষ্টি সম্পন্ন সাধক চক্ষুর মধ্যেও সেই পরমাত্মারই সন্ধান পান। ছান্দোগ্য উপনিষদে বলছেন যে ইয়া এষ ক্ষিণে পুরুষে দৃশ্যত এষ আত্মেতি ইত্যাদি। এই আচার্য বললেন যে যাদের দৃষ্টি বাইরের বিষয় হতে নিবৃত্ত হয়ে অন্তর্মুখী হয়েছে, তারা নয়নের মধ্যে যে পুরুষকে অবলোকন করে থাকেন তিনি আত্মা। এই আত্মা অমৃত বলে এর মরণের ভয় এতটুকুও নাই, ইনি আবার ব্রহ্ম। আচার্য উপকোশলকে এইরূপেই উপদেশ দিয়ে আবার বলতে লাগলেন যে নির্লেপ সঙ্গহীন আত্মা এই নয়নের মধ্যে অবস্থান করেন বলেই যদি কেহ এতে ঘৃত কিংবা জল নিক্ষেপ করে তবে তা ইহার সহিত সংশ্লিষ্ট না হয়ে একেবারে চোখের পাতা দুটোর মধ্যে চলে যায়। বিবেকীরা বিবেকী লোকেরা নয়ন অভ্যন্তরবর্তী এই পুরুষকে সংয়দ্বাম বলে থাকেন, কারণ এই বিপুল বিশ্বের শুভ কর্মগুলো এতেই আশ্রয় করছে। যিনি এই পুরুষকে পূর্বোক্ত গুণে গুণবান ভেবে তার উপাসনা করেন, জগতের শুভ কর্মগুলো তাকেই আশ্রয় করতে থাকে। শুভকর্মের ফলগুলো ইনি সকলকে বিভাগ করে দেন বলে তত্ত্বদর্শীরা একে বামনী বলিয়ে থাকেন। বামনী যেই রূপে সেই রূপে আবার এরই জ্যোতিতে সমস্ত বস্তু জ্যোতির্ময় হয়ে দীপ্তি পাইছে, তাই জন্য একে ভামনী বলে। উপাসক দিগের মধ্যে যারা এই দুইটি গুণে গুণবান ভেবে তার উপাসনা করেন, তারা নিজেরাও সেই গুণে গুণবান হয়ে থাকেন। তাই কেনোপনিষদে বলছেন চক্ষুষ চক্ষু, পরমাত্মা চক্ষুর চক্ষু, চক্ষু রূপকে প্রকাশ করে। চক্ষুর এই যে রূপ গ্রহণের সামর্থ্য তা আত্মারই। আত্মার সাথে সংযোগ না থাকলে চোখ দেখতে পায় না। আত্মার শক্তিতেই চক্ষু দর্শন করবার শক্তি পায়। সাধারণ জীব ভ্রমে পড়ে ভাবে যে চোখ দেখে, তা নয়। কিন্তু তত্ত্বদর্শী যারা, তারা জানিতে পারেন যে বা দেখেন যে চক্ষুর দৃষ্টিশক্তি চক্ষুতে নাই, কিন্তু জীবের আত্মচৈতন্যে অধিষ্ঠিত। করণ করণী এই রূপে। ইয়াহ প্রাণীতি পরবর্তী শব্দ আছে, যে জীব শ্বাস প্রশ্বাস ত্যাগ ও গ্রহণ করে তার উক্ত শ্বাস প্রশ্বাস কার্য আমার অর্থাৎ এই পরমাত্মা দ্বারাই নির্বাহিত হয়। আমি জীবের প্রাণ ধারণের উপায় স্বরূপ। শ্বাস প্রশ্বাস রূপ প্রাণান ক্রিয়াকে অজপা বলে। এই অজপাজপি বহির প্রাণায়াম রূপে জীবের আয়ু। জীবের নির্দিষ্ট সংখ্যক অজপাজপ পূর্ণ হলে তার দেহত্যাগ হয়। শ্বাস প্রশ্বাস কার্য জীবের বুদ্ধিপূর্বক করতে হয় না, ভগবানের কৃপায় অজপাজপ নিত্য চলিতেছে। হংস হংস মন্ত্রে অজপাজপ চলে। জীবের শ্বাস প্রশ্বাস কার্য পরমাত্মারই শক্তিতে চলে। জীবের প্রাণশক্তি তিনি। আমি যে শ্বাস প্রশ্বাস কর্মে আছি এটা জীব কখন বুঝতে পারে? না যখন হংস মন্ত্রে সিদ্ধ হয়, হয়ে জীব যখন সোহম হয়ে যায়, তখন দেখতে পায় যে ভগবানের শক্তিতেই জীবের শ্বাস প্রশ্বাস কার্য চলছে। তিনি প্রাণ অপান বায়ুমূর্তিতে প্রকাশিত হয়ে জীবকে বাঁচিয়ে রাখেন। যোগশাস্ত্রে এই অজপা মন্ত্রের বা বহির্প্রাণায়ামের বিশেষ তথ্য আছে। বেদে দুই প্রকার প্রাণের কথা আছে, একটা গৌণ প্রাণ, একটা মুখ্য প্রাণ। শ্বাস প্রশ্বাসকে এই জন্য গৌণ প্রাণ বলে, আত্মাকে বা চৈতন্যকে মুখ্য প্রাণ বলে। ছান্দোগ্য উপনিষদে এই প্রাণকে ব্রহ্ম বলে উপাসনার কথা আছে। প্রাণ যদি ব্রহ্ম হন তবে দুই প্রকার প্রাণই ব্রহ্ম। সেই জন্য শ্বাস প্রশ্বাস কর্ম জীবের নিজের নয়, সেই পরমাত্মারই। কেনোপনিষদে এই জন্য বলছেন যে ব্রহ্ম প্রাণের প্রাণ, সয়ু প্রাণস্য প্রাণঃ, প্রাণের প্রাণ শক্তি আত্মা। শ্বাস প্রশ্বাস ক্রিয়াকে প্রাণন ক্রিয়া বলে। এই শ্বাস প্রশ্বাস বা এই প্রাণন ক্রিয়া আত্মারই। পরমাত্মাই জীবকে প্রাণন ক্রিয়া রূপে বাঁচিয়ে রেখেছেন। পরমাত্মার শক্তি দিয়ে কৃপা না করলে, তার এই সেই অহেতুকী বা স্বাভাবিকই কৃপা পরবশ না হলে জীব শ্বাস প্রশ্বাস ফেলতে পারত না। যে শ্বাস প্রশ্বাসের উপরে জীবের জীবন নির্ভর করে, সেই শ্বাস প্রশ্বাস কার্য জীব পরমাত্মা ব্যতীত অন্য কারো শক্তিতে সম্পন্ন করতে পারে না। সুতরাং যে জীব প্রাণ ধারণ করে আছে তার সেই প্রাণ শক্তি পরমাত্মার শক্তি ব্যতীত আর কিছুই নয়। যোগীরা এই তত্ত্বটি ভালোভাবে বুঝতে পারেন এবং জীব হং মন্ত্রে শ্বাস গ্রহণ করে এবং শ্বাস গ্রহণের সময় হং শব্দের ন্যায় সেটি ছাড়ে। এইভাবে শ্বাস ত্যাগ করবার সময়তেও শাহ শব্দ হয় এবং প্রাণায়ামের দ্বারা এই মন্ত্র হংস মন্ত্রে, অজপা মন্ত্রে শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রিত করে। যোগীরা প্রাণের আয়াম বা বিস্তার করে এবং এটি খুবই কম সময়ের ব্যবধানে এই ক্রমাগত হতে থাকে যে আমাদের সাধারণভাবে এটা ধরা যায় না একে ধরতে। ওই জন্য যোগী যোগশাস্ত্রে এটি তিনি মনকে একাগ্র করতে করতে তবেই তিনি এই হংস মন্ত্রে সোহম ভাবে এই হংস মন্ত্র প্রাণায়াম বিস্তার করতে পারেন। হংস যখন বিপরীত গতি হয় তখন সোহম ভাবে পরিণত হয়।
তখনই জীব অজপা মন্ত্রে সিদ্ধ হয়। এই অজপাই হচ্ছে ব্রহ্ম। সুতরাং জীবের শ্বাস প্রশ্বাস রূপ যে প্রাণন ক্রিয়া, তা পরমাত্মার শক্তিতেই নিষ্পন্ন হয়ে থাকছে। আর এক প্রকারের সাধনা আছে, তাকে শ্বাসে শ্বাসে জপ বলে। যেমন যেখানে শ্বাস প্রশ্বাস কর্মের সঙ্গে সাধক ইষ্ট মন্ত্রকে উচ্চে নিচে নিয়ে যায়, বীজ মন্ত্রকে শ্বাস প্রশ্বাসের সঙ্গে মিশিয়ে দিয়ে সাধক জপ অভ্যাস করে। এই প্রকার সাধনার কৌশল অত্যন্ত গুহ্য কথা, কেবলমাত্র গুরুগম্য। পরবর্তী আসছে শৃণোতি। জীব যে কান দিয়ে শোনে, কথা শ্রবণ করে, এই শ্রবণ কার্যও পরমাত্মার শক্তিতে সম্পন্ন। আমি জীবের শ্রবণ শক্তির স্বরূপিণী, আমার কৃপা না হলে জীবের শ্রবণ কার্য সফল হতো না। বেদে বলেন যে ব্রহ্ম শ্রোতস্য শ্রোত্রম কেন উপনিষদে, কানেরও কান, অর্থাৎ জীবের শ্রবণ কার্য সেই পরমাত্মার স্বাভাবিকই কৃপা পরবশ দ্বারাই হচ্ছে। জীব কান দিয়ে শুনে, কিন্তু কান কাহার শক্তিতে শোনে? জীব কি নিজের শক্তিতে শুনতে পারে কখনো? কখনোই না। কর্ণ ইন্দ্রিয়ের নির্মাতা জীব নহে, শ্রবণ শক্তির স্রষ্টাও জীব নয়। জীবের যে আত্মা, এর স্রষ্টাও জীব নয়। পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, স্থূল দেহ, সূক্ষ্ম দেহ, এই সকলই স্রষ্টাই হচ্ছেন সেই ভগবান। যোগশাস্ত্রে বহু দূরের শব্দ শ্রবণ একটা বিভূতি বলে গণ্য করা আছে। সুতরাং যে সাধক যোগের সাহায্যে অতি দূরের শব্দ শুনতে পায়, তার সেই সূক্ষ্ম শ্রবণ শক্তি পরমাত্মার কৃপা পরবশ সে বিকশিত হয়ে। সাধন মার্গে থাকলে মেঘ গর্জন, সমুদ্র গর্জন, বংশীর ধ্বনি, নূপুর ধ্বনি, শঙ্খধ্বনি, হুঙ্কার ধ্বনি, অট্টহাস্য প্রভৃতি এরকম অনেক প্রকারের শব্দ সাধক তার ইষ্ট দেবতার কৃপায় শুনতে পায়। অতীন্দ্রিয় পদার্থের দর্শন ও অপ্রাকৃত শব্দ শ্রবণ সাধকের ভাগ্যে হয়ে থাকে। কার কৃপায় সাধকের এই প্রকার সাধনার সিদ্ধি হয়? একমাত্র পরমাত্মার কৃপাতেই ও শক্তিতেই, যা অন্যের নিকট অসম্ভব, তা শরণাগত ভক্তের নিকট সম্ভব ও সহজসাধ্য হয়ে থাকে। অমন্তব, যাহারা আমাকে অর্থাৎ পরমাত্মাকে এইরূপ ভাবে অর্থাৎ অন্তর্যামী রূপে না জানে, তারা সংসারে হীন ভাবাপন্ন হয়। আমার প্রকৃত তত্ত্ব যারা না জানে, তারা জীবের কোনো কর্মেই আমার অর্থাৎ পরমাত্মার শক্তির খেলা দেখতে পায় না। আমার বিষয়ে সম্যক জ্ঞান যাদের নাই, যারা আমার সর্বব্যাপিত্ব অনুভব করতে পারে না, যারা আমার সর্বশক্তিমত্তা সর্বত্র ধরতে পারে না বা বুঝতে চায় না, সে সকল অবিবেকী বা আত্মঘাতী, এদেরকে আত্মঘাতী বলছেন, আত্মঘাতী জীব সংসারে আমাকে অবমাননা বা উপেক্ষা করার জন্য সর্বপ্রকারে ক্ষীণতা প্রাপ্ত বা লাঞ্ছিত বা নিগৃহীত হয়ে থাকে। সত্যস্বরূপ পরমাত্মাকে যাহারা অজ্ঞানে ধরতে পারে না বা অহংকারের বশে আমাকে মিথ্যা মনে করে উড়িয়ে দেয়, তাদের বড়ই দুর্দশা হয়। আমরা মহাভারতে লক্ষ্য করলে দেখতে পাবো, পরমাত্মা ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ তার বিশ্বরূপ তিনি দুর্যোধনকে দেখারও শক্তি দিয়েছিলেন, কিন্তু দুর্যোধন তা মায়ার খেলা, তার জাদুকরী কৌশল রূপে ভ্রান্তি বসে তা অগ্রাহ্য করে, তার ফল পরিণতি মহাভারতে আছেই। ভগবান দেখিয়ে দিলেন দুর্যোধনকে একটি আমাদের সামনে রেখে যে এইরূপ হয়। আমার অস্তিত্ব অস্বীকার করলে জীবের অপরাধ হয়, তাতে তার সংসারে সকল কর্মের সিদ্ধির ব্যাঘাত হয়, ইহ পরলোকে অকল্যাণ হয়। অজ্ঞানের তুল্য পাপ আর কিছুই নাই। পাপ যদি হয় সেই অজ্ঞান, ভ্রান্তি, ভ্রম। আমার তত্ত্ব যে না জানে তা অপেক্ষা শোচনীয় জীব আর সংসারে নাই। জীব যে বারবার জন্ম মৃত্যুর যে শৃঙ্খলে আবদ্ধ, যা ভোগ করছে তার একমাত্র কারণ আমাকে অমান্য করা, আমার স্বরূপটা না জানা, না জানার চেষ্টা করা। শ্রুদ্ধিবং, আত্মতত্ত্ব অপেক্ষা গুরুতত্ত্ব আর নাই। সুতরাং সেই তত্ত্বটা সম্যকরূপে হৃদয়ঙ্গম করতে হবে, নইলে মানে করতে হলে শ্রোতাকে অত্যন্ত শ্রদ্ধার সাথে উপনিষদ শুনতে হয়। শ্রদ্ধা, ভক্তি এবং নিষ্ঠা বারবার বলছেন শাস্ত্রে, এই তিনটে একত্র হলে সাধক তার সাধন মার্গে উন্নীত হতে পারে। যেখানে শ্রদ্ধা নাই সেখানে উপদেশ পেলেও তার বস্তু লাভ হয় না। শ্রদ্ধা কথাটির এক কোনো ভাষান্তর হয় না, অন্যান্য সব শব্দেরই ভাষান্তর হয়। শ্রদ্ধা একটি সংস্কৃত শব্দ যার ভাষান্তর নাই, যা আবিবেশভূত, যেখানে আমরা কঠোপনিষদে পাই বালক নচিকেতার ভেতর শ্রদ্ধা আবিবেশভূত হলেন।
সর্বশ্রেষ্ঠ তত্ত্বের কথা অনুভবে আনতে হলে অত্যন্ত শ্রদ্ধাযুক্ত হয়ে উপদেশ শ্রবণ করা প্রয়োজন। পরমাত্মা সেই জন্য বারবার বলছেন যে আমাকে অমান্য করিও না, আমাকে পূজা করো, আমাকে উপেক্ষা করলে তোমার বিপদ, তোমার ধ্বংস। আমাকে পূজা করলে আমার স্বরূপটি তোমার কাছে পূর্ণভাবে ফুটে উঠবে, আমার মাহাত্ম্য বুঝতে পারবে। আত্মতত্ত্বের বক্তা সেই ব্রহ্মবিদুষী সিদ্ধা দেবী বাক বা মহামায়া বা স্বয়ং পরমাত্মা। সেই জন্য বিষয়ের গুরুত্ব এবং বক্তার গৌরব লক্ষ্য রেখেই শ্রোতাকে শ্রদ্ধাযুক্ত হতে তিনি আদেশ করছেন। শ্রোত্রস্য শ্রোত্রং মনসো মনো যদ্বাচ হ বাচং সয়ু প্রাণশ্চ প্রাণশ্চক্ষুষ চক্ষু ইন্দ্রিয়াণাম অধিষ্ঠাত্রী ভূতানাঞ্চ অখিলেষু ইয়া ভূতেষু সততং তস্মৈ ব্যাপ্তি দেব্যৈ নমো নমঃ। অর্থাৎ হে যিনি সকল প্রাণীতে চক্ষুরাদি ইন্দ্রিয় সমূহের ক্ষিতি অপপ্রভৃতি পঞ্চভূতের অধিষ্ঠাত্রী রূপে সতত বিরাজমানা, সেই ব্যাপ্তি দেবীকে অর্থাৎ বিশ্বব্যাপিনী ব্রহ্মশক্তিতে পুনঃ পুনঃ প্রণাম করি। হে বিশ্রুত সখে, সায়নাচার্য বলছেন, শ্রুত যেটা আছে যে হে বিশ্রুত সখে, জীবাত্মাকে এখানে সখারূপে উল্লেখ করা হয়েছে। জীবাত্মা ও পরমাত্মা যেন পরস্পর সখ্যভাবাপন্ন দুটো পক্ষী। শ্রুতিতে এইরূপে এখানে আছে উক্ত যে দ্বাসুপর্ণা সয়ুজা সখয়া সমানং বৃক্ষং পরিসজাতে, ঋগ্বেদে আছে এবং মুন্ডকোপনিষদেও আছে এই একই মন্ত্র। দুই পরস্পর সংযুক্ত সখ্যভাবাপন্ন পক্ষী একই বৃক্ষ আশ্রয় করে আছেন। আমরা যেন শ্রী শ্রী চণ্ডীর কৃপায় তাহার আদেশ মতো শ্রদ্ধাযুক্ত হতে পারি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। আজ এই পর্যন্ত।